একদম কোরিয়ার ফ্রি রয়েছে, তাদের জন্য আমাদের একটা ট্যুর ফ্রি রয়েছে। কি টিকিট আমরা দিচ্ছি বা কি অফার দিচ্ছি সেক্ষেত্রে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। বড়দের কালেকশন থাকছে 90 টাকা, 90 টাকা থেকে এরকম এরকম ধরনের জিন্স পেয়ে যাবেন। লুঙ্গি রয়েছে 45 টাকা থেকে স্টার্টিং রয়েছে লুঙ্গির স্টার্টিং রয়েছে 45 টাকা এবং 2 মিটার থেকে 2.5 মিটারের প্রত্যেকটা লুঙ্গি দেখে নেবেন, প্রত্যেকটা লুঙ্গি সুপার কোয়ালিটি, দাদু থেকে আব্দুল্লাহ A to Z ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দেবো আমাদের kurti, কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 30 টাকা এবং কুর্তির প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ফ্যান্সি আইটেম প্রচুর ঘেরের মধ্যে পেয়ে যাবে। XXL XL এর মাল দিয়ে দেবো, প্রত্যেকটা মালের মানে চমক থাকবে অফার। দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এখানে। nighty র স্টার্টিং প্রাইস থাকছে আমাদের 60 টাকা করে nighty. এগুলো আমাদের জ্যাগিন্স লেগিংস A to Z রয়েছে, ওখানে কপারের jamdani থেকে শুরু করে A to Z মানে নিউ কালেকশনে মানে ভরপুর সম্ভার একবারে মানে বলা যায়। আমাদের গামছার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 12 টাকা।
দিচ্ছেন 12 টাকা দিচ্ছি।
12 টাকায় গামছা দিচ্ছি দাদা, হিউজ পরিমাণে বস্তা বস্তা গামছা যাচ্ছে, 12 টাকার গামছা যাচ্ছে বস্তা বস্তা, প্রচুর পরিমাণে যত পরিমাণে মাল লাগবে। যারা হোলসেলার আছো তারাও একবার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, তাদের জন্য আরো কম প্রাইসে মাল রয়েছে। যারা বাল্কে মাল নেবে তাদের জন্য খুবই কম প্রাইসে মাল করে দেবো চিপ রেটে। এই দেখুন মাত্র 190 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। হ্যান্ডলুমের ধামাকা, এখন থাকা খাওয়ার ব্যবস্থা নিয়ে আপনাকে ভাবতে হবে না, ভাববো আমি থাকা খাওয়ার ব্যবস্থা নিয়ে। অল ওভার jamdani দেবো আজকে 185 টাকা, 185 টাকায় দেবো অল ওভার, একদম রেশম, রেশম টু রেশম। পলিস্টার নেবেন না দাদা, একটাই বলছি ধোকা খাবেন না। প্রত্যেকটা দোকানে পলিস্টার দিয়ে কম দামে মাল দিচ্ছে আর বলছে ধোকাদারি করছে। প্রত্যেকটা কাস্টমারকে বলবো মাল যাচাই করে তারপর মাল নেবেন। নতুন ব্যবসায় ঠকিয়ে দিচ্ছে ভাই, ওইসব কারবার চলবে না। একদম টোটোওয়ালা হচ্ছে দালাল দাদা, আপনাকে উল্টো পাল্টা কথা বলে আপনার কাছ থেকে মানে আপনাকে নিয়ে 2 নম্বরই মাল ধরিয়ে দেবে, আপনার পরে গিয়ে পস্তাবে। মাত্র 50 টাকা। প্রত্যেকটা কালেকশন দারুণ দারুণ কালেকশন থাকবে, দারুণ দারুণ হিট হিট কালেকশন থাকবে। jamdani ধামালের ধামাল, মানে jamdani কপারের উপরে jamdani, প্রচুর ধরনের প্রচুর ভ্যারাইটি jamdani কপার। আমি এটা খুলে দেখিয়ে দেবো আপনাদের। এবং সুপার দুর্ধর্ষ কালেকশন যাকে বলবো এক কথায় বিয়ের কম্বো আমাদের মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছে বিয়ের কম্বো, পুরোপুরি বিয়ের দায়িত্ব আমাদের।
দুর্ধর্ষ কালেকশন
গায়ে হলুদ থেকে শুরু করে A to Z collection দিয়ে দেবো 1250 টাকার মধ্যে। পাঞ্জাবি থাকবে, banarasi থাকবে, গায়ে হলুদের কাপড় থাকবে, আর কি চাই 1250 টাকা দাদা বলুন। যাচাই করে মাল নেবেন, প্রত্যেকটা মালের মধ্যে কোয়ালিটিতে হাত দেবেন তাহলেই বুঝতে পারবেন একদম ভ্যারাইটি সুপার ভ্যারাইটির মধ্যে মাল থাকবে। আজকে বাচ্চাদের নায়রা থেকে শুরু করে A to Z collection আপনাদের দেওয়ার জন্য প্রচুর ধামাল। যারা বড় বড় হোলসেলার আছে একবার যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তাহলে পুরোপুরিটা বুঝতে পারবেন। এক কথা বলা যায় মানে ফ্যান্সি ড্রেস আগে পরতো বড় হওয়ার পরে, এখন ফ্যান্সি ড্রেস পরবে মানে বাচ্চা হওয়ার 2 থেকে 3 মাসের বাচ্চাগুলো এগুলো পড়তে পারবে। প্রত্যেকটা কালেকশন হিউজ পরিমাণে কালেকশন, সুন্দর কালেকশন থাকবে প্রত্যেকটা। বলে দিই ওই 2 টাকা 4 টাকা 5 টাকা ও টাকা মানে ওরকম মাল আমরা দেবো না, যেটা সত্যি সেটা বলে দেবো দাদা। 2 টাকা 4 টাকা 5 টাকা শুনে এসছেন ধোকা খেয়ে বাড়ি গেছেন, ওরকম ধোকাদারি দেবো না, প্রথমেই বলে দিচ্ছি। প্রত্যেকটা মালের ভ্যারাইটি এবং প্রত্যেকটা কালেকশন দেখুন, প্রত্যেকটা মাল ব্র্যান্ডেড যাচাই করে মাল নেবেন। প্রত্যেকটা মাল চরম ধামাল কামাল বিক্রি, একটাই কথা বলা যায়। আমাদের আজকে অল ওভার মাল দেবো আজকে 185 টাকা, 185 টাকায় অল ওভার। তসরের স্টার্টিং প্রাইস 200 টাকা, চারিদিকে তসরের দাম 400 টাকা। টাকা কিনার সিম্পল মানে আপনার পুরো সংসার খরচা চলে যাবে। কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 30 টাকা থেকে kurti, 115 টাকা থেকে। তার দেখতে পাচ্ছেন পিওর কটন তাঁত মাত্র 65 টাকা থেকে, 65 টাকা থেকে 18 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
বাচ্চাদের জন্য না বয়স্ক
বাচ্চাদের এই জামাটা পেয়ে যারা নতুন ব্যবসা শুরু করতে চাও সেক্ষেত্রে আমার সঙ্গে একবার যোগাযোগ করো, বাড়িতে মাল পৌঁছবে, তারপরে আপনারা টাকা দেবেন। তার দিয়ে বড় কথা রয়েছে আমাদের ইএমআই ফ্যাসিলিটি হচ্ছে কি একদম বেকারদের জন্য, মানে যারা ঘরে বসে আছে কাজকর্ম করতে পারছে না তাদের বলবো একটাই কথা বলবো, তারা ঘরে বসে থাকবেন না। মানে আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, মানে আপনারা ধারে মাল নেবেন এবং মানে তার কিস্তি মাসে মাসে শোধ করবেন।
মাল ব্যবসা।
হ্যান্ডলুমের কালেকশন আজকে 140 টাকা থেকে স্টার্টিং রয়েছে, যে যেরকম প্রাইস নেবে তাদের কাজের উপরে থাকবে। বেকারত্বের জন্য সুযোগ সুবিধা আমরা দেবো। পরবর্তী দেখিয়ে দেবো, এটাও খাদির মধ্যে একদম এক গজেস কালেকশন, মানে একদম নিউ কালেকশন যাকে বলা যায়।
গর্জিয়াস কালেকশন।
পরবর্তী এই দেখুন, পুরো হাতের কাজের মধ্যে প্রত্যেকটা মাল দেখাবো এবং এটা আসবে, এটাও আসবে আপনাদের পুরো খাদির মধ্যে দেখতে পাচ্ছ, পুরো একেবারে নিউ কালেকশন, ইউনিক কালেকশন, কোনো ঘরে দেখোইনি হয়তো বলতে পারো। নমস্কার, আমার নাম তন্ময় দাস।
আপনার নাম?
আমাদের শপ নেম রয়েছে AKANTO APON TEXTILE। আমাদের ঠিকানা রয়েছে, আপনারা যারা কলকাতা থেকে আসবেন তাদের জন্য ঠিকানা রয়েছে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরুন, শান্তিপুর লোকাল ধরুন, শান্তিপুরের 3 নম্বরে এসে আমাকে ফোন করুন, পুরোপুরি আপনি গাইড করে নেবো। যারা মানে কি মানে বহরমপুর, মুর্শিদাবাদ, মালদা থেকে যারা আসবে না তাদের জন্য ঠিকানা রয়েছে, যারা কলকাতাগামী যে কোনো বহরমপুর টু কলকাতা, মালদা টু কলকাতা যে কোনো বাস ধরে আপনারা শান্তিপুর বাইপাসে নেমে আমাকে ফোন করুন, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন, আমার পুরোপুরি গাইড করে নেবো।
কি কি পাওয়া যায়?
আমাদের এখানে A to Z collection, বাচ্চা থেকে পুরো প্রচুর মানে যত রকমের কালেকশন হয় সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, A to Z collection পেয়ে যাবেন। ও আমার আজকে প্রথমে বলে দিই না, আমাদের শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। তারপরে আমাদের kurti র স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 30 টাকা এবং আমাদের nighty র প্রাইস রয়েছে মাত্র 60 টাকা এবং ছাপার শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 80 টাকা।
ছাপা sari starting price,
blouse starting থাকছে আমাদের 35 টাকা থেকে এবং আমাদের গামছা রয়েছে, গামছার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 12 টাকা থেকে।
blouse starting price সবাই জানে পাই।
সবাই জানে, এটা মানে নতুন করে বলার কিছু নেই, দাদা চ্যানেলে মানে আবার মানে নতুন করে আসা, মানে বারবার তো আসা হয় দাদার চ্যানেলে, নতুন করে নতুন মানে কালেকশন নিয়ে একদম আসা। তো আজকের কালেকশন স্টার্টিং করছি। আমাদের কালেকশনের প্রথম কালেকশন দেখিয়ে দেবো আজকে আমাদের হ্যান্ডলুমের উপরে, হ্যান্ডলুমের উপরে jamdani. আমাদের jamdani স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 140 টাকা। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো পপকর্ন, যেটা একদম ট্রেন্ডিং, সবার চমৎকার, একদম চমৎকার কোনো নমস্কার, এক কথা বলা যায় যাকে। মানে পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো পপকর্নের ওপর। পপকর্ন আপনারা 270 টাকা। ব্যবসা একটাই কথা বলবো, যারা নতুন ব্যবসা শুরু করতে চাও সেক্ষেত্রে আমার সঙ্গে একবার যোগাযোগ করো। আর আমি প্রথমেই বলে দিই, আমাদের রয়েছে আজকে সিওডি অ্যাভেলেবেল রয়েছে, cash on delivery, যাকে এক কথা বলা যায় বাড়িতে মাল পৌঁছবে, তারপর আপনারা টাকা দেবেন।
Cash on delivery,
আপনার পুরো বিষয়টা জানতে মানে মোবাইলে একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করে নিন। তার দিয়ে বড় কথা রয়েছে আমাদের ইএমআই ফ্যাসিলিটি হচ্ছে কি একদম বেকারদের জন্য, মানে যারা ঘরে বসে আছে কাজকর্ম করতে পারছে না তাদের বলবো একটাই কথা বলবো, তারা ঘরে বসে থাকবেন না। মানে আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, মানে আপনারা ধারে মাল নেবেন এবং মানে তার কিস্তি মাসে মাসে শোধ করবেন, একটাই কথা বলবো।
ধারে মাল নিয়ে ব্যবসা।
তারপরে দেখিয়ে দেবো আমাদের হ্যান্ডলুমের কালেকশনের উপরে। হ্যান্ডলুমের কালেকশন আজকে 140 টাকা থেকে স্টার্টিং রয়েছে, যে যেরকম প্রাইস নেবে। এটা হাতের উপরে খাদি, মানে একদম একদম হাতের কাজের উপরে থাকবে।
পিন না না হাতে কাজ,
তারপর দেখিয়ে দেবো একদম খাদির মধ্যে, এই দেখুন খাদির মধ্যে থাকবে, এটা খাদির মধ্যে থাকছে একদম, এটা খাদির মধ্যে। তো একটাই কথা বলবো, যারা বেকার বসে আছো, চাকরি বাকরি নেই, চাকরি তো পাবেই নেক্সট টাইম, চাকরির পরীক্ষা দিতে পারবে, বাড়িতে বসে ব্যবসা করলে নিজের ব্যবসা নিজে করছো তাহলে কোনো টেনশন নেই, চাকরির পরীক্ষা দিতে পারবে। তার জন্য বলবো একবার অল্প 5,000 10,000 টাকা পুঁজি নিয়ে একবার নেমে পড়ো, নেমে পড়ে ব্যবসা করো, বিজনেস করতে থাকো, টাকা আসতে থাকুক। আপনারা ব্যবসা মানে চাকরির ক্ষেত্রে চাকরি তো করবেনই, পরে চাকরি পেয়ে গেলে তখন চাকরি করবেন। তো ব্যবসার মজাটা একবার বুঝে নিন। পরবর্তী কালেকশন আমি দেখিয়ে দেবো। পরবর্তী AKANTO APON TEXTILE পক্ষ থেকে একটাই কি, মানে বেকারত্বের জন্য সুযোগ সুবিধা আমরা দেবো। আমি তো আপনাদের সঙ্গে রয়েছি AKANTO APON TEXTILE পক্ষ থেকে, কোনো রকম কোনো সমস্যা নেই। পরবর্তী দেখিয়ে দেবো, এটাও খাদির মধ্যে, একদম এক গজেস কালেকশন, মানে একদম নিউ কালেকশন যাকে বলা যায়।
গর্জিয়াস কালেকশন।
পরবর্তী এই দেখুন, পুরো হাতের কাজের মধ্যে প্রত্যেকটা মাল দেখাবো এবং এটা আসবে, এটাও আসবে আপনাদের পুরো খাদির মধ্যে দেখতে পাচ্ছ, পুরো একেবারে নিউ কালেকশন, ইউনিক কালেকশন, কোনো ঘরে দেখোইনি হয়তো বলতে পারো। বাটিক পাবে মাত্র 140 টাকা, বাটিক 140 টাকা, হ্যান্ডলুমের উপরে বাটিক।
140 টাকা। পরবর্তী দেখিয়ে দেবো কটকির উপরে, পিছনে গোডাউন আছে, মালের স্যাম্পেল চার্জ দেখানো হচ্ছে দাদা, বুঝতেই তো পারছেন প্রত্যেকটা মাল মানে হিউজ পরিমাণে মাল এখানে একটা রুমের মধ্যে রাখা সম্ভব নয়, একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব নয়। সেক্ষেত্রে বলবো এখানে বসে দেখিয়ে দিচ্ছি প্রচুর পরিমাণে, যত পরিমাণে মাল লাগবে, যারা হোলসেলার আছো তারাও একবার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, তাদের জন্য আরো কম প্রাইসে মাল রয়েছে। যারা বাল্কে মাল নেবে তাদের জন্য খুবই কম প্রাইসে মাল করে দেবো চিপ রেটে। এই দেখুন মাত্র 190 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তারপরে দেখিয়ে দেবো হ্যান্ডলুমের ধামাকা।
হ্যান্ডলুমের ধামাকা,
একটাই কথা বলবো, আজকের কালেকশনের উপরে কোনো কথা হবে না, প্রত্যেকটা নিউ নিউ কালেকশন এবং প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালেকশন। এই দেখুন পুরো খাদির মধ্যে প্রত্যেকটা কালেকশন একদম একদম, যে 5 পিস যদি মানে দেখা করে 100 পিস মাল নিলে 5 পিস বিক্রি করতে পারলে না, আমি ভাই ফেরত নেবো, রিটার্ন ধামাকা আমি নেবো।
100 পিস মাল নিলেও 5 পিস বিক্রি করতে পারলো না সেক্ষেত্রে।
কোনো মালে কাটা ছেঁড়া ডিসপুট যা হবে মাল রিটার্ন দেবেন, আমি সেক্ষেত্রে নতুন মাল এক্সচেঞ্জ করে আপনার ওটা নিতে হবে, কোনো কথা নেই, নেক্সট এক্সচেঞ্জ করে আমার নতুন মাল নিয়ে যাবেন। এই দেখুন প্রত্যেকটা ইউনিক কালেকশন, আজকের যা কালেকশন দেখাবো প্রত্যেকটা ইউনিক কালেকশন দেখিয়ে দেবো। আজকে আমাদের হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 140 টাকা। 140 টাকা আমাদের হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে। প্রচুর কালার রয়েছে মালের, দেখতেই পাচ্ছ এখানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে হ্যান্ডলুমের উপরে। থাকা খাওয়ার সুব্যবস্থা, আপনি এসে মাল করুন, এখানে এসে মাল করুন, থাকা খাওয়ার ব্যবস্থা নিয়ে আপনাকে ভাবতে হবে না, ভাববো আমি থাকা খাওয়ার ব্যবস্থা নিয়ে। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো jamdani. jamdani স্টার্টিং প্রাইস রয়েছে 140 টাকা থেকে। অল ওভার jamdani দেবো আজকে 185 টাকা, 185 টাকায় দেবো অল ওভার, সব jamdani দেবো মাত্র একদম রেশম, রেশম টু রেশম।
আবার রেশম ঢাকায়, সুরাট না।
পলিস্টার নেবেন না দাদা, একটাই বলছি ধোকা খাবেন না। প্রত্যেকটা দোকানে পলিস্টার দিয়ে কম দামে মাল দিচ্ছে আর বলছে ধোকাদারি করছে। প্রত্যেকটা কাস্টমারকে বলবো ফোন করে মাল যাচাই করে তারপর মাল নেবেন। নতুন ব্যবসায় ঠকিয়ে দিচ্ছে ভাই, ওইসব কারবার চলবে না। এখন AKANTO APON TEXTILE যা মাল দেবে সেটাই নিতে হবে। দেখুন দাদা প্রত্যেকটা মাল ভ্যারাইটি, একটাই কথা হলো চারটে দোকান যাচাই করুন তারপর মাল নিন। পলিস্টার কিনা রেশম তারপর মিলিয়ে দেবো আপনাকে। একদম টোটোওয়ালা, টোটোওয়ালা হচ্ছে দালাল দাদা, আপনাকে উল্টো পাল্টা কথা বলে আপনার কাছ থেকে মানে আপনাকে নিয়ে 2 নম্বরই মাল ধরিয়ে দেবে, আপনারা পরে গিয়ে পস্তাবেন। সেক্ষেত্রে একটাই কথা বলবো, না পস্তিয়ে আগে মাল আসুন, দেখুন, তারপর মাল কিনুন। পরবর্তী কালেকশন এই যে আমাদের সব jamdani র স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 140 টাকা থেকে।
ওই বক্সে কি মাল আছে দাদা? নিচে লাল বক্সে
আমাদের লাল বক্স রয়েছে আজকে ফ্যান্সি আইটেমের মধ্যে। ফ্যান্সি আইটেম প্রথমে বলে দিয়েছি, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। প্রত্যেকটা কালেকশন দারুণ দারুণ কালেকশন থাকবে, দারুণ দারুণ হিট হিট কালেকশন থাকবে। পরবর্তী কালেকশনের jamdani ধামালের ধামাল, মানে jamdani কপারের উপরে jamdani, প্রচুর ধরনের প্রচুর ভ্যারাইটি jamdani কপার। আমি এটা খুলে দেখিয়ে দেবো আপনাদের। jamdani কপার দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটা কপার jamdani র মধ্যে কি রয়েছে এবং কি প্রত্যেকটা মাল দেখবেন, প্রত্যেকটা মাল অল ওভারের মধ্যে এবং সুপার দুর্ধর্ষ কালেকশন যাকে বলবো এক কথায়, মানে একান্ত এটার আরেকটা jamdani দেখিয়ে দেবো আপনাদের সেলফের উপরে, সেলফের উপরে jamdani আজকে দেখিয়ে দেবো।
দুর্ধর্ষ কালেকশন। আর বিয়ের কেনাকাটা কি
বিয়ের কম্বো আমাদের মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছ বিয়ের কম্বো পুরোপুরি। বিয়ের দায়িত্ব আমাদের, গায়ে হলুদ থেকে শুরু করে A to Z collection দিয়ে দেবো 1250 টাকার মধ্যে। পাঞ্জাবি থাকবে, banarasi থাকবে, গায়ে হলুদের কাপড় থাকবে, আর কি চাই 1250 টাকা দাদা বলুন। প্রচুর ফ্যান্সি মালের কালেকশন রয়েছে, বাচ্চাদের মালে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। বাচ্চাদের মাল আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে বাচ্চাদের মালে 18 টাকা থেকে স্টার্টিং রয়েছে। প্রত্যেকটা মাল নেবেন, কটন যাচাই করে মাল নেবেন, প্রত্যেকটা মালের মধ্যে কোয়ালিটিতে হাত দেবেন তাহলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা মাল থাকবে ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে মাল থাকবে, একদম ভ্যারাইটি সুপার ভ্যারাইটির মধ্যে মাল থাকবে। আজকে বাচ্চাদের নায়রা থেকে শুরু করে A to Z collection আপনাদের দেওয়ার জন্য প্রচুর ধামাকা, মানে ধামাকা অফার আগে রেখেছে।
নেক ডিজাইনটা তো দারুণ।
ডিজাইন থেকে শুরু করে A to Z কালেকশনের উপর প্রত্যেকটা কথা বলবো, আপনাদের প্রত্যেকটা মালের উপর ধামাল থাকবে এবং প্রত্যেকটা দামের উপর চমক থাকবে। যারা বেশি পরিমাণে মাল নেবেন সেক্ষেত্রে একটাই কথা বলবো, প্রত্যেকটা মাল যাচাই করে মাল নেবেন এবং যারা বেশি পরিমাণে মাল নেবে তাদের জন্য থাকবে ডিসকাউন্ট। ডিসকাউন্ট মানে যারা বাল্কে নেবে তার সেক্ষেত্রে আরো মানে কম প্রাইসের মধ্যে থাকছে। প্রথমেই বলে দিই, যারা বড় বড় হোলসেলার আছে একবার যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তাহলে পুরোপুরিটা বুঝতে পারবেন। পরবর্তী কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা বাচ্চাদের মালের মধ্যে ইউনিক কালেকশন থাকবে, যেগুলো আপনারা আগে হয়তো দেখেননি। বাচ্চাদের ছোট থেকে মানে যে এক কথা বলা যায় মানে ফ্যান্সি ড্রেস আগে পরতো বড় হওয়ার পরে, এখন ফ্যান্সি ড্রেস পরবে মানে বাচ্চা হওয়ার 2 থেকে 3 মাসের বাচ্চাগুলো এগুলো পড়তে পারবে। প্রত্যেকটা কালেকশন হিউজ পরিমাণে কালেকশন এবং সুন্দর কালেকশন। আপনি যেটা 70 টাকা, 80 টাকা এবং 100 টাকার মধ্যে নেবেন, পরবর্তীতে সেক্ষেত্রে একদম একদম প্রত্যেকটা মাল থাকবে, ব্র্যান্ডেড মাল থাকবে এবং বক্সের প্রত্যেকটা বক্সের মধ্যে মাল থাকবে।
সেট আছে, কালেকশন সেট। গেঞ্জিটা একটু দেখিয়ে দেন দাদা।
প্রত্যেকটা বলে দিই, ওই 2 টাকা 4 টাকা 5 টাকা ও টাকা মানে ওরকম মাল আমরা দেবো না, যেটা সত্যি সেটা বলে দেবো দাদা। 2 টাকা 4 টাকা 5 টাকা শুনে এসছেন, ধোকা খেয়ে বাড়ি গেছেন, ওরকম ধোকাধারি দেবো না। প্রথমেই বলে দিচ্ছি, প্রত্যেকটা মালের ভ্যারাইটি এবং প্রত্যেকটা কালেকশন দেখুন, প্রত্যেকটা মাল ব্র্যান্ডেড যাচাই করে মাল নেবেন, প্রত্যেকটা মাল, একটাই কথা বলে দিচ্ছি। পরবর্তী কালেকশনে আমরা চলে আসবো। পরে jamdani দেখতে পাচ্ছ, এখানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, চরম ধামাল কামাল বিক্রি, একটাই কথা বলা যায়। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো আমাদের, এটা পরবর্তী কালেকশন 120 টাকায়, এটাও রেশমের মধ্যে পাড়ের মধ্যে দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা মালের মধ্যে মানে কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা মালে কোয়ালিটি থাকবে। পরবর্তী all over collection, all over collection 185 টাকায় শোনেননি হয়তো, আপনাদের কি দিয়েছে 185 টাকায় গ্যাপ দিয়েছে। আজকে আমরা গ্যাপে দেবো, হাট jamdani র মধ্যে দেবো, সব থেকে দারুণ কালেকশনের মধ্যে দেখিয়ে দেবো আজকে। আমাদের আজকে অল ওভার মাল দেবো আজকে 185 টাকা, 185 টাকায় অল ওভার। প্রত্যেকটা মালের মধ্যে চ্যালেঞ্জ থাকবে, প্রত্যেকটা দামের চ্যালেঞ্জ থাকবে। চারটে ঘর ঘুরে তারপর ভিডিও মানে প্রত্যেকটা মাল নেবেন। ভিডিও অনেক দেখেছেন, ভিডিও অনেক শুনেছেন, আজকে ভিডিওর মধ্যে চমক থাকে প্রত্যেকটা ভিডিওতে। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো আমাদের তসরের মধ্যে। তসর প্রথমেই বলে দিই, তসরের স্টার্টিং প্রাইস 200 টাকা, চারিদিকে তসরের দাম 400 টাকা। এটা রেখেছে AKANTO APON TEXTILE, প্রত্যেকটা কথা মাথায় রাখবেন। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো কাকিনাড়া সিল্ক। কাকিনাড়া সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে আমাদের আজকে স্টার্টিং প্রাইস কাকিনাড়া সিল্কের মাত্র 350 টাকা। কাকিনাড়া সিল্ক মানে প্রত্যেকটা কাকিনাড়া সিল্ক প্রত্যেকটা দোকানে আপনি কিনবেন মাত্র 600 টাকা 700 টাকা নিচে কাকিনাড়া সিল্ক পাবেন না। একটা কাকিনাড়া সিল্ক মানে আপনার পুরো সংসার খরচা চলে যাবে, আপনার কোনো টেনশন নেই। প্রত্যেকটা 3D jamdani থেকে A to Z ধরনের প্রচুর কালেকশন রয়েছে। তো সেক্ষেত্রে আজকে sharee কালেকশন এখানে শেষ করছি। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো আমাদের kurti. কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 30 টাকা থেকে kurti, যেটা হকার ভাইদের জন্য 30 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ 110 টাকা, যারা দোকানে মানে দোকানে মাল তুলতে চাও সেক্ষেত্রে দোকানের মালের জন্য প্রচুর ভ্যারাইটি রয়েছে। দোকানের মালের জন্য 110 টাকা মানে 130 টাকা নায়রা থেকে শুরু করে A to Z collection আপনারা পেয়ে যাবেন। পরবর্তী দেখিয়ে দেবো তাঁতের মধ্যে, তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 115 টাকা থেকে। 115 টাকা আমি প্রথমেই বলে দিই ওটা হকার ভাইদের ক্ষেত্রে, যারা দোকানে মাল তুলবে সেখানে রেপুটেশনের ক্ষেত্রে একটাই কথা বলবো, 240 টাকা 300 টাকা 350 টাকার মধ্যে তাঁত তুলুন। 240 টাকায় তাঁত তুলবেন আপনারা, 240 টাকার তাঁতটা 350 টাকা 400 টাকা বিক্রি করতে পারবেন। সব ক্ষেত্রে একটাই বলে দিই, আমি প্রত্যেকটা দাম তো মেনশন করতে পারছি না, একটাই কথা বলবো, দাম মেনশন করলে আপনার কাস্টমারও আমার ভিডিওটা দেখছে, তাহলে আপনার কাছ থেকে মাল নিতে গেলে দামটা জেনে যাবে, আমার মানে মালটা দেখে বুঝতে পারবে। সেক্ষেত্রে বলবো প্রত্যেকটা দাম মেনশন করছি না, আপনি 115 টাকাতে আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে 115 টাকা থেকে। তাঁত দেখতে পাচ্ছেন পিওর কটন তাঁত, একদম বয়স্ক থেকে শুরু করে তাঁত সবাই জানে, তাঁতের কালার প্রচুর পেয়ে যাবে, 20 থেকে 25 রকম কোয়ালিটির কালার দিয়ে দেবো আপনাদের।
বাচ্চাদের জন্য না বয়স্কদের জন্য আছে? বয়স্কদের ফুলিয়া ধনেখালিও আছে,
সব ধরনের A to Z collection আপনারা পেয়ে যাবেন, ফুলিয়া থেকে শুরু করে A to Z collection আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো 70 টাকার, 70 টাকার মধ্যে রেশম টু রেশম, এটা হচ্ছে কি একদম মানে সফটের মধ্যে সবাই চেনে।
সবাই চেনে।
পরবর্তীতে চলে যাবো আমি ছাপার কালেকশনের ভিতরে। ছাপার কালেকশন আজকে বন্দনার সুলতান থেকে বন্দনার বাদশা, আমাদের স্টার্টিং প্রাইস, ছাপার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 65 টাকা থেকে। 65 টাকা থেকে আমাদের ছাপার স্টার্টিং প্রাইস রয়েছে একদম। এ দেখুন মালা রয়েছে, বন্দনা রয়েছে, বন্দনা বাদশা সুলতান A to Z collection আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা আইডিয়া সুপ্রিতা থেকে শুরু করে এটা A to Z collection রয়েছে, রাশি রয়েছে 125 টাকায় আমরা দিয়ে দেবো। এরকম ধরনের ছাপা দিয়ে দেবো মাত্র একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে 125 টাকা দিয়ে দেবো। এরকম ছাপা, এরকম ছাপা দিয়ে দেবো 125 টাকায়। পরবর্তী বাটিকের বান্ডিল বান্ডিল বাটিক দিয়ে দেবো 260 টাকা। যারা বালকে নেবে সেক্ষেত্রে একটাই কথা বলবো, বালকে নিলে প্রত্যেকটা মালের প্রাইস কমবে। AKANTO APON TEXTILE, একটাই কথা মাথায় রাখবেন, একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তাহলেই বুঝতে পারবেন কি দামের চমক রাখছি সবার জন্য। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো 100 টাকার মধ্যে পাক্কা 12 হাত, কোনো রকম মালের ডিসপুট হলে মালের রং গলাতে পারলে একান্ত আপন একটার বদলে 5টা মাল ফ্রি দেবে। প্রত্যেকটা মালের দামের চ্যালেঞ্জ থাকবে। আর প্রথমেই বলে দিই, এই যে দেখিয়েছি একদম পিওর কোয়ালিটির ছাপা 12 হাতের, একদম কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা মাল খুলে দেখাবো। এই যে মাল দেখতে পাচ্ছ, প্রত্যেকটা মালের কালেকশন 140 টাকা, মাত্র 140 টাকা পেয়ে যাচ্ছ।
ছাপা sharee সব গ্যারান্টি।
ছাপার sharee, বাটিক থেকে A to Z collection, Minu, Mala, Bandana A to Z collection থাকছে। পরবর্তী কালেকশন আমি দেখিয়ে দেবো আজকে আমাদের। পরবর্তী কালেকশন রয়েছে বাচ্চাদের কালেকশন। বাচ্চাদের প্রোডাক্ট স্টার্টিং আগেই বলে দিয়েছি 18 টাকা থেকে স্টার্টিং রয়েছে বাচ্চাদের প্রোডাক্ট। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো, এটা বাচ্চাদের জামা। বাচ্চাদের জামা আপনাদের এটা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 18 টাকা থেকে স্টার্টিং রয়েছে। বাচ্চাদের এই জামাটা পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকায়। 80 টাকায় নিয়ে কমনলি আপনি 150 টাকা, 180 টাকা যেরকম খুশি বিক্রি করতে পারবেন।
20।
একদম একদম কোরিয়ার ফ্রি রয়েছে। কোনো রকম মানে যারা 50,000 টাকার উপরে মাল করবে তাদের জন্য আমাদের একটা ট্যুর ফ্রি রয়েছে। যে কোনো মানে 50,000 টাকার উপর মাল করুন তাহলে বুঝতে পারবেন কি টিকিট আমরা দিচ্ছি বা কি অফার দিচ্ছি। সেক্ষেত্রে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন পুরো বিষয়টা জানতে। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো জামার মধ্যে। আমাদের হকার ভাইদের জন্য পরবর্তী জামার কালেকশনের মধ্যে দেখাচ্ছি। এটা জামা রয়েছে আমাদের 40 টাকা থেকে স্টার্টিং রয়েছে এবং গেঞ্জিও থাকবে তার সঙ্গে, গেঞ্জিও 40 টাকা করে মানে স্টার্টিং রয়েছে। আজকে জিন্সের প্যান্টের কালেকশন দিচ্ছি মাত্র, জিন্সের প্যান্টের কালেকশন থাকছে, বাচ্চাদের কালেকশন থাকছে 60 টাকা, বড়দের কালেকশন থাকছে 90 টাকা। 90 টাকা থেকে এরকম এরকম ধরনের জিন্স পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো লুঙ্গির কালেকশন। লুঙ্গি রয়েছে 45 টাকা থেকে স্টার্টিং রয়েছে লুঙ্গি। লুঙ্গির স্টার্টিং রয়েছে 45 টাকা এবং 2 মিটার থেকে 2.5 মিটারের প্রত্যেকটা লুঙ্গি দেখে নেবেন, প্রত্যেকটা লুঙ্গি সুপার কোয়ালিটি, দাদু থেকে আব্দুল্লাহ A to Z ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে এই ধরনের লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 85 টাকা থেকে।
শুরু কত থেকে লুঙ্গি?
শুরু তো বলেই দিয়েছি 45 টাকা থেকে আমাদের লুঙ্গি শুরু রয়েছে। দেখতেই পাচ্ছ এই ধরনের লুঙ্গি পেয়ে যাবে 85 টাকা।
নেতাজি।
85 টাকা থেকে 85, 95 যে যেরকম ধরে নেবে। 85 টাকায় লুঙ্গি নেবেন, 150 টাকা বিক্রি করবেন। এটা কমন।
ল্যাগিংস জ্যাগিংও রয়েছে এখানে, ল্যাগিং জ্যাগিংস প্লাজো
লেগিংস জ্যাগিংস এগুলো তো দেখানো বুঝতেই পারছেন। Leggings jeggings A to Z collection আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো আমাদের kurti. কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 30 টাকা এবং কুর্তির প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ফ্যান্সি আইটেম প্রচুর ঘেরের মধ্যে পেয়ে যাবে। XXL XL এর মাল দিয়ে দেবো, প্রত্যেকটা মালের মানে চমক থাকবে অফার। দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এখানে। পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো nighty. নাইটির স্টার্টিং প্রাইস থাকছে আমাদের 60 টাকা করে। nighty স্টার্টিং প্রাইস থাকছে 60 টাকা। 60 টাকা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মালের মধ্যে 60 টাকা। আগেই বলে দিই হকার ভাইদের ক্ষেত্রে কিন্তু 60 টাকা এবং যারা দোকানে রেপুটেশন দোকানে যারা রাখতে চায় তাদের ক্ষেত্রে 100 টাকা, 105 টাকা, 110 টাকা, 15 টাকা, মানে স্টার্টিং থাকছে 60 টাকার মধ্যে, বুঝতে পেরেছেন? পরবর্তী কালেকশন এই যে পরবর্তী প্রত্যেকটা nighty 60 ঝোল থাকবে, 60 58, মানে বুঝতেই পারছেন প্রত্যেকটা nighty দারুণ কোয়ালিটির nighty হবে। প্রত্যেকটা মানে সুতির পিওর সুতির মধ্যে nighty হবে। নাইটির প্রচুর প্রচুর সম্ভার, একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব না, প্রথমেই বলে দিলাম আমি।
প্রচুর সম্ভার রয়েছে।
পরবর্তী কালেকশন আমি চলে যাবো। পরবর্তী কালেকশন রয়েছে আমাদের মানে গামছা।
এগুলো কি দাদা
এগুলো আমাদের jeggings leggings A to Z রয়েছে। ওখানে কপারের jamdani থেকে শুরু করে A to Z মানে নিউ কালেকশনে মানে ভরপুর সম্ভার একবারে মানে বলা যায়। আমাদের গামছার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 12 টাকা।
দিচ্ছেন? 12 টাকা দিচ্ছি।
12 টাকায় গামছা দিচ্ছি দাদা, হিউজ পরিমাণে বস্তা বস্তা গামছা যাচ্ছে, 12 টাকার গামছা যাচ্ছে বস্তা বস্তা। 12 টাকা থেকে গামছা শুরু, গামছা 40 42 যে যেরকম নেবে।
তো একটাই কথা বলবো, একটা ভিউয়ার্সদের কাছে একটাই কথা বলবো, যাদের কোনো প্রবলেম হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। একটা ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো সম্ভব না, সেক্ষেত্রে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অনেক ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।